Nothing Phone two open box বারো জিবি পাঁচশো বারো G B. iPhone thirteen Pro Max মাত্র সাতচল্লিশ হাজার নশো টাকায়। ভি টোয়েন্টি ফাইভ মাত্র চোদ্দ হাজার নশো টাকায়। এক্স নাইনটি মাত্র চৌত্রিশ হাজার নশো টাকা। ওয়ান প্লাস টেন আর মাত্র কুড়ি হাজার নশো টাকায়। ভিউয়ার্স, আরো একবার চলে এসেছি আপনাদের পছন্দনীয় কালেকশন নিয়ে। আপনারা যেরকম কমেন্ট করে বলেছেন, ফোন করে বলেছেন, সেই রকম সমস্ত কালেকশন নিয়ে চলে এসেছি। তো একবার দাদা কালেকশনটা দেখিয়ে দিন, কি কালেকশন আজকে এনেছি। তো কালেকশন থেকেই বুঝতে পেরেছেন কালেকশনের সঙ্গে আজকে কি থাকবে, অফার থাকবে। আজকে একদম লিস্ট বানিয়ে নিয়েছি, সবগুলো অফার প্রাইসে প্রোডাক্ট দেবো। তো আজকে ভিডিওটা স্কিপ করলে আপনি প্রচুর অফার মিস করবেন। যেসব ভিউয়ার্স আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখুন, কারণ আমাদের চ্যানেলে প্রতি সপ্তাহে এইরকম অফার রিলেটেড ভিডিও আসে। তো আমাদের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেস হচ্ছে জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা, এক নম্বর রেল টিকিট কাউন্টারের ঠিক পাশে। কোনো কেউ যদি শিয়ালদার দিক থেকে আসতে চায়, শিয়ালদা থেকে জানেন সবাই লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ, তিনটে ট্রেনের মধ্যে যে কোনো একটা ট্রেনে বসে জয়নগর স্টেশনে নামবেন, ঠিক এক নম্বর রেল টিকিট কাউন্টারের পাশেই আমাদের দোকান। আর আমাদের ফোন নাম্বার স্ক্রিনের উপরে পেয়ে যাচ্ছেন, এই দুটো ফোন নাম্বারে আপনারা ফোনও করতে পারেন। আর ফোন করার সময় হচ্ছে সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত। বারবার বলে দিচ্ছি, ফোন করার সময় সকাল নটা থেকে রাত্রি নটা। আমাদের সপ্তাহে সাত দিনই দোকান খোলা থাকে, সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত। তো আপনাদের জন্য অফার প্রাইস যে প্রোডাক্ট গুলো আছে, তো আমরা এক এক করে স্টার্ট করব। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি এক্স নাইনটি। দাদা এক্স নাইনটি কন্ডিশনটা একবার দেখিয়ে দিন, কি কন্ডিশন, যেগুলোকে বলা হয় ওপেন বক্স, একদম পেপারটা তুলেও দেখিয়ে দিচ্ছি। এগুলোকে আমরা ওপেন বক্সের মতো কন্ডিশনে রয়েছে। কন্ডিশন দেখতে পাচ্ছেন, সিঙ্গেল একটা দাগ স্ক্র্যাচ কিছুই নেই। আর এই প্রোডাক্ট গুলো আপনি আমাদের কাছে কত টাকায় পাবেন? এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার নশো টাকায়। চৌত্রিশ হাজার নশো টাকা আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি এক্স নাইনটি। এক্স নাইনটি আপনি কোথাও পাবেন না। চলে আসুন Nothing Phone one, Nothing Phone two, কি লাগবে, কত জিবি লাগবে সেগুলো শুধু বলুন। Nothing Phone one available, Nothing Phone two না, নাথিং ফোন টু আমাদের কাছে তিন পিস অ্যাভেলেবেল রয়েছে। তো নাথিং ফোন টু এখানে রাখার জায়গা নেই, দেখতে পাচ্ছেন একটা বক্সের উপরে দুটো বক্স এরকম চাপিয়ে চাপিয়ে রেখেছি। যেমন এক্স নাইনটি হয় দেখুন চাপিয়ে রেখেছি, রাখার জায়গা নেই। প্রচুর প্রোডাক্ট আছে, প্রচুর প্রোডাক্ট। ওদিকে দাদা একবার দেখিয়ে দিন, প্রচুর কোয়ালিটি প্রোডাক্ট আছে। ভিডিওটা স্কিপ করবেন না, আজকে শুধু অফারই দেবো, শুধু অফার অফার অফার, এমন এমন অফার দেবো আপনাদেরকে। চলুন চলে আসুন আমাদের কাছে, আজকে ওয়ান প্লাস থেকে স্টার্ট করবো। চলুন ওয়ান প্লাস আজকে এটা কি আছে? টেন টি দাদা, টেন টি। আপনি যদি এই প্রোডাক্টটা কেনেন, এটা রয়েছে just open box. Open box কাকে বলে? এটা আপনি যদি তিনশো পঁয়ষট্টি দিন কোনো ফোনের ওয়ারেন্টি থাকে, তো তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো ষাট দিন তো ওয়ারেন্টি পেয়েই যাবেন। এমন কোয়ালিটির প্রোডাক্ট আমরা এনে থাকি। তো এই প্রোডাক্টটা দেখেই বুঝতে পারছেন কি কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে। আর এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার নশো টাকা। সাতাশ হাজার নশো টাকায় আপনি এই ফোনটা পেয়ে যাচ্ছেন, just open box, open box boss এটা। এরপরে আপনাদের জন্য নিয়ে কি চলে এসেছি, আপনারাই যেটা বলেছিলেন সেই প্রোডাক্টটা আপনাদের জন্য নিয়ে চলে এসেছি, টেন আর। আর টেন আর এর যা প্রাইস থাকবে মাত্র কুড়ি হাজার নশো টাকা। প্রোডাক্টের কন্ডিশনটা একবার দেখিয়ে দিন, কি কন্ডিশনের প্রোডাক্টটা রয়েছে, একটা সিঙ্গেল দাগ স্ক্র্যাচ নেই। আর এটা তো একদম ব্র্যান্ড নিউ বললে ভুল হবে না। এটাও আপনারা কমেন্ট করে বলেছিলেন, ফোন করে বলেছিলেন, তো আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল না, আবারও অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। ইলেভেন আর, ইলেভেন আর একদম কম প্রাইসে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি, মাত্র একত্রিশ হাজার নশো টাকা ইলেভেন আর, যেটা থাকবে একদম ব্র্যান্ড ওয়ারেন্টি। এরপরে দেখতে পাচ্ছেন মোটো এজ ফর্টি, কোথাও পাচ্ছেন না, নতুন চাইলে নতুন, আর নতুন বা কেন নেবেন, রবি মোবাইলের সেকেন্ড হ্যান্ড যে প্রোডাক্ট গুলো থাকে এটা কোনো নতুনের থেকে কিছু কম না দাদা। এই প্রোডাক্টটা আপনি সবকিছু ব্র্যান্ড ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, আর যে প্রোডাক্টটা ওয়ারেন্টি পাচ্ছেন না সেগুলো কি পান আপনারাও জানেন। আমরা প্রতিটি প্রোডাক্টে দিই এক সপ্তাহ চেকিং গ্যারান্টি, এর মধ্যে কোনো কিছু প্রবলেম হলে রিটার্ন। তো প্রবলেম আমরা হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট হবে না, কোনো কারণে যদি প্রবলেম হয় সেটা রিটার্ন করতে পারেন। তো ভালো করে দেখুন, এই যে প্রোডাক্ট গুলো আছে সেগুলো বেশিরভাগই রয়েছে আন্ডার ওয়ারেন্টি, শুধু একদম জাস্ট ওপেন বক্স ক্যাটাগরি যেটা বললেই চলে। এই প্রোডাক্টটা যেমন দেখাচ্ছি দেখুন, জাস্ট ওপেন বক্স করা আছে, কোনো ইউজ না, প্রোডাক্টটা কোনো ইউজই করা হয়নি, এই প্রোডাক্টটা জাস্ট ওপেন বক্স করা রয়েছে। আর এটার জিবি যদি শোনেন, আপনাদের যে নাথিং ফোন টুর প্রচুর জায়গায় প্রাইস যায়, নাথিং ফোন টু কত দামে যে কোনো জায়গায় দাদা পঁয়ত্রিশ হাজার ছত্রিশ হাজার টাকায় বিক্রি হচ্ছে। নাথিং ফোন টু বারো জিবি দুশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা যে কোনো জায়গায় ওপেন বক্স না, সেকেন্ড হ্যান্ড বিক্রি হয়। আজকে আপনাদের জন্য দেবো একদম ওপেন বক্স ক্যাটাগরির প্রোডাক্ট। কত টাকায়, কত টাকায় দাদা, কত টাকায় পাচ্ছেন দাদা? এটা চৌত্রিশ হাজার নয়, পঁয়ত্রিশ হাজার নয়, আর এটা তেত্রিশ হাজারও নয় দাদা, এটা মাত্র তিরিশ হাজার নশো টাকায় পেয়ে যাচ্ছেন, যেটার মধ্যে আপনি এখনো এগারো মাস ওয়ারেন্টি পাবেন। আর আগের থেকে প্রতিবার যে ভিডিওটা আনি দেখেছেন তো, প্রতিবার এই প্রোডাক্টের দাম কমছে, প্রতিবার আলাদা আলাদা প্রোডাক্ট থাকবে আর দামও কম হবে। এরপর আপনি হোয়াইট কালার, অনেকে এসে বলেছেন দাদা হোয়াইট কালার, দাদা হোয়াইট কালার আপনাদের স্টোরেজ বেশি লাগবে, কারণ এর ক্যামেরা কোয়ালিটি যথেষ্ট ভালো, ব্লগিং এর জন্য যা ভিডিও কোয়ালিটি আছে না দাদা একদম লেভেলের আছে। আর এই কোয়ালিটির ভিডিও করতে গেলে আপনাদের স্টোরেজটা বেশি দরকার, সেই জন্য আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ওপেন বক্স পাঁচশো বারো জিবি, জাস্ট ওপেন বক্স পাঁচশো বারো জিবি। আর এটার প্রাইস একদম চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দেবো। টুর প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার নশো টাকা, বারো পাঁচশো বারো, বারো পাঁচশো বারো মাত্র পঁয়ত্রিশ হাজার নশো টাকা। ওয়ান তো আপনারা রেট জানেন, আপনারা আমাদের ফেসবুক পেজে দেওয়াও আছে। আর সব সময় বলবো আপনারা যে ভিডিওটা দেখে আসেন সবসময় লেটেস্ট ভিডিও দেখবেন, তার জন্য আমাদের যে চ্যানেলটা দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন। পুরানো ভিডিও প্লিজ দেখবেন না, একবার দেখে নেবেন যে ডেটটা কতদিন আগে ছাড়া হয়েছে। আমরা এই ইউটিউব চ্যানেলে বেশিরভাগই সপ্তাহে একবার আমরা করে ভিডিও একটা করে পোস্ট করে থাকি।
তো এইরকম ভিডিও দেখে আসবেন, পুরানো ভিডিও আমাদের স্টক কম থাকে। দাদা আজকে এছাড়া প্রচুর মডেল আছে যেগুলো সবগুলোই অফার। দাদা কি অফার দেখাবো? চলুন আইফোন থার্টিন, আপনারা বলেছিলেন আইফোন থার্টিন লাগবে, চলুন আইফোন থার্টিন শুধু একবার কন্ডিশন আর কালারটা দেখুন, শুধু কন্ডিশনটা দেখুন কি কন্ডিশনের প্রোডাক্টটা রয়েছে দেখুন, সিঙ্গেল হেয়ার স্ক্র্যাচ, কভারের কোনো র্যাশেস পর্যন্ত নেই, এরকম কন্ডিশনের প্রোডাক্ট থাকে। আর এইটার প্রাইস থাকবে একদম চ্যালেঞ্জিং, আইফোন থার্টিন আপনাদের জন্য প্রাইস থাকবে আইফোন থার্টিনের আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার নশো টাকা আইফোন থার্টিন। চলুন আরো একটা মডেল দেখাচ্ছি, হিট মডেল, যেটা কার্ভ ডিসপ্লে দিয়ে আসে, Phantom X two, Phantom X two দেখতে পাচ্ছেন কার্ভ ডিসপ্লে দিয়ে আসে। আর এটা রয়েছে দুশো ছাপ্পান্ন জিবি, এটা দুশো ছাপ্পান্ন জিবি। আর ফ্যান্টম এক্স টু কি প্রাইস থাকবে আজকে? প্রাইস থাকবে একদম চ্যালেঞ্জিং প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার নশো টাকায় ফ্যান্টম এক্স টু, যেটা থাকবে একদম ওয়ারেন্টির মধ্যে। এরপরে দাদা আরো একটা লেভেলের ফোন দেখাবো দাদা, আইকিউ সেভেন। আর আইকিউ সেভেন এরকম প্রাইস আজ পর্যন্ত দেখেননি দাদা, কুড়ি হাজার নয়, উনিশ হাজার না দাদা, কুড়ি উনিশ আঠেরো কিছুই না, মাত্র ষোলো হাজার নশো টাকায় দাদা, ষোলো হাজার নশো টাকায় পেয়ে যাবেন আইকিউ সেভেন। আপনি এর প্রসেসরটা জানেন, লেভেলের প্রসেসর, গেম খেলবেন, এর refresh rate, camera quality, charging speed, কোনো দিক থেকে কোনো কিছু কমি নেই এই ফোনটার মধ্যে। আর এটার প্রাইস থাকবে আরো সব থেকে কম থাকবে প্রাইস। প্রাইস প্রোডাক্টের মধ্যে কিছু কম পাবেন না, শুধু প্রোডাক্টের প্রাইসটাই কম পাবেন। কত প্রাইসে পাচ্ছেন? মাত্র ষোলো হাজার নশো টাকা। কাছ থেকে দেখিয়ে দিন না দাদা, কাছ থেকে দেখিয়ে দিন, প্রোডাক্টের কোনো ফল্ট নেই দাদা, এইরকম কোয়ালিটির প্রোডাক্ট। আর এরপরে না নর্ড টু, যাদের একদম কম বাজেটে বেশি জিবি লাগবে, ব্র্যান্ডেড লাগবে, চলুন আপনাদের জন্য ওয়ান প্লাস এনেছি। ওয়ান প্লাস নর্ড টু বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন, কন্ডিশনটা দেখুন, বারো দুশো ছাপ্পান্ন মাত্র। এই যে অফারে দেবো আপনার মাথা খারাপ হয়ে যাবে দাদা, পনেরো হাজার ষোলো হাজার তার মানে বিক্রি হয় না দাদা, একদম খারাপ কোয়ালিটির প্রোডাক্ট আট জিবি আর বারো জিবি আপনাদেরকে দেবো মাত্র পনেরো হাজার নশো টাকা। কোনো জায়গায় এইরকম কোয়ালিটির প্রোডাক্ট পনেরো হাজার নশো টাকায় বারো দুশো ছাপ্পান্ন কোথাও পাবেন না। এরপরে প্রচুর কোয়ালিটি, একবার শুধু দেখিয়ে দিন। এখানে দেখুন, এটা যে কোনো কালার বলবেন, এটা আছে Xiaomi Note twelve Pro Plus, যে কোনো কালার বলবেন, যে কোনো কালার। আর কন্ডিশন গুলো একবার দেখিয়ে দিন, যে কোনো কন্ডিশন যে কোনো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আর এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার নশো টাকা। এরপরে দেখুন দাদা ভি টোয়েন্টি নাইন দাদা open box, V twenty nine just open box রয়েছে, কি লাগবে যে কোনো। এখানে দেখুন রেনো টেন প্রো প্লাস দাদা, প্রো প্লাস আছে, এটা পার্পল কালার। চলুন টেন প্রো লাগবে, টেন প্রো অ্যাভেলেবেল, টেন লাগবে টেন অ্যাভেলেবেল, রেনো এইট লাগবে রেনো এইট অ্যাভেলেবেল। আর রেনো এইট এর যা প্রাইস দেবো এ তো আপনার চ্যালেঞ্জিং প্রাইসের থেকেও কম হয়ে যাবে।
চলুন, রেনো এইট এর প্রাইস আজকে থাকবে আপনাদের জন্য মাত্র পনেরো হাজার নশো টাকা। পনেরো নশোতে পেয়ে যাচ্ছেন রেনো এইট দাদা, একদম হোলসেল দামে সিঙ্গেল প্রাইস, লুটে নিন, লুটে নিন, সিঙ্গেল প্রাইস, একদম সিঙ্গেল প্রোডাক্ট নিন হোলসেল প্রাইসে। এরপরে আপনাদেরকে দেবো, চলুন এদিকে আছে, আরে এই প্রোডাক্টটা আমাদের দেখা হয়নি তো, এ তো একদম কি প্রোডাক্ট আছে দাদা দেখুন, থার্টিন প্রো ম্যাক্স আছে দাদা, থার্টিন প্রো ম্যাক্স একটাই আছে এখানে দেখুন, একটা এরকম দাগ আছে, যেটার জন্য এই প্রোডাক্টের প্রাইস থাকবে দাদা পঞ্চাশ হাজার নয়, উনপঞ্চাশ হাজার নয়, এই প্রোডাক্টের প্রাইস থাকবে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি মাত্র সাতচল্লিশ হাজার নশো টাকায়। একশো আঠাশ জিবি থার্টিন প্রো ম্যাক্স মাত্র সাতচল্লিশ হাজার নশো টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে এছাড়া প্রচুর প্রোডাক্ট দেখাবো, চলে আসুন দাদা, শুধু অফার আর অফার দেবো। এরপরে দাদা দেবো রেনো টেন, চলুন রেনো সরি রিয়েলমি টেন আছে, রেনো টেন প্রো ওগুলো দেখাবো। রিয়েলমি টেন একটা অফারে রয়েছে, রিয়েলমি টেন প্রো, চলুন রিয়েলমি টেন প্রো মাত্র এগারো হাজার নশো টাকায় Realme ten pro, Realme ten pro দাদা প্রচুর অফারে প্রচুর প্রোডাক্ট আছে, কত দেখাবো এখানে। এখানে দেখুন Y two hundred, Y two hundred দাদা কন্ডিশনটা দেখুন কি কন্ডিশনের প্রোডাক্ট রয়েছে। দেখুন এখানে দেখুন note ten sorry note ten pro max আছে, রেডমি নোট ছয় জিবি একশো আঠাশ জিবি আর মাত্র আট হাজার নশো টাকায়, ছয় একশো আঠাশ আট হাজার টাকায় পাওয়া যায়, হোলসেলেও কোথাও পাবেন না। আপনারা যারা হোলসেলার আছে ভিডিও দেখছেন, হোলসেলারদেরও বলছি দাদা এইরকম প্রাইস এই কন্ডিশনে প্রোডাক্ট পাবেন না, তো এখানে এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এরপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা কি প্রোডাক্ট আছে দেখুন, Y seventy five, Y seventy five এ কি থাকে আপনারা জানেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আট জিবি একশো আঠাশ জিবি, আর কন্ডিশন কি থাকে সেটা আপনারা আমাদের থেকে ভালোই জানেন, রবি মোবাইলে কেমন কন্ডিশনের প্রোডাক্ট থাকে। যেসব দাদারা জানেন আমাদের প্রোডাক্ট ইউজ করেছেন তারা কমেন্ট করে বলবেন আপনাদের প্রোডাক্ট যেগুলো চলছে কেমন চলছে, শুধু একটু কমেন্ট করে জানাবেন দাদা। এরপরে দাদা দেখাবো দেখুন, এরপরে যে মডেলটা আছে স্যামসাং এর ফাইভ জি মডেল, আর ফাইভ জি মডেল দাদা এখন আর পনেরো হাজার চোদ্দ হাজারে কিনতে হবে না, চলে আসুন আমাদের কাছে মাত্র ন হাজার নশো টাকা। ব্র্যান্ডটা একবার দেখে নিন দাদা, কোনো চায়না কোনো কোম্পানি না, জাস্ট একদম স্যামসাং এর প্রোডাক্ট। প্রচুর মডেল আছে এখানে, প্রচুর মডেল, কি দেখাবো, প্রচুর মডেল রয়েছে দেখুন। এটা দেখুন Oppo Oppo A ninety six আছে, আর এ নাইনটি সিক্স আট জিবি একশো আঠাশ জিবি মাত্র ন হাজার নশো টাকায়, আট একশো আঠাশ ন হাজার নশো টাকায় এ ওপো এ নাইনটি সিক্স পেয়ে যাচ্ছে। এরপরে আর একটা speed edition nine five G speed edition, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার নশো টাকা, এগারো হাজার নশো টাকায় প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এরপরে এদিকে তো প্রচুর মডেল আছে দাদা, আগের বারে দেখেছিলেন এটা কি মডেল ছিল, আট জিবি একশো আঠাশ জিবি সেভেন্টি, এবারে দেবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সেভেন্টি, সেই রকম চ্যালেঞ্জিং প্রাইস। আপনারা জানেন আমাদের কাছে কি রকম লেভেলের প্রাইস থাকে, আর প্রাইসের সঙ্গে দেখতে পাচ্ছেন। আর শুধু একটা রিকোয়েস্ট, লেটেস্ট ভিডিওটা দেখে আসবেন। আপনারা যারা ভিডিও দেখছেন সবাই মোটামুটি আপনাদের ভালোবাসায় আমাদের চ্যানেলটা অনেক গ্রোথ করেছে আগে থেকে, সবাই ভিডিও দেখে। তো আপনাদের মতো সবাই কাস্টমার যারা ভিডিওটা ইনস্ট্যান্ট দেখছে তারা দেখে আসে, এসে সেই অফার রিলেটেড যে প্রোডাক্টগুলো আমরা দেখালাম আজকে, তো সেইগুলোই তারা আগে চুজ করে নেয়। তারপরে আপনি এসে বলবেন দাদা এই প্রোডাক্টটা কেন নেই। দাদা এটা বললে আপনি আপনি লেটেস্ট ভিডিও, আপনি পুরানো এক সপ্তাহ আগে বা এক মাস আগের ভিডিও দেখছেন, সেই প্রোডাক্টগুলো থাকে না দাদা। প্লিজ আমাদেরকে ক্ষমা করবেন। লেটেস্ট যে ভিডিওগুলো সেগুলো যদি পেতে চান তো আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে প্রতিদিন আমরা প্রাইস আপডেট দিয়ে থাকি মোটামুটি কম বেশি। তো সেখানে আমাদের ফেসবুক পেজেও আপনারা জয়েন করতে পারেন, RABI MOBILE ফেসবুক পেজ, সেখানে গিয়ে জয়েন করতে পারেন। তো আজকে মোটামুটি এই পর্যন্ত থাকে এই ভিডিওটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনাদের যে কোনো মডেল যদি লাগে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমাদের কল করার সময় হচ্ছে সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত। যে কোনো মডেল আপনারা যদি বিক্রিও করতে চান তো আমাদের সঙ্গে যোগাযোগও করতে পারেন। ফিনান্স আমাদের কাছে নতুন প্রোডাক্টে one plus, Apple, Samsung, Realme, Motorola, যে কোনো আইকিউ, যে কোনো মডেলে আমাদের কাছে ফিনান্স অ্যাভেলেবেল হয়ে থাকে। তবে আমাদের জয়নগরে কুড়ি কিলোমিটার সার্কেলের মধ্যে থাকতে হবে। আর অল ওভার ইন্ডিয়া আপনি ক্রেডিট কার্ডের মধ্যে ফিনান্স করতে পারেন। আমাদের অল ওভার ইন্ডিয়াতে ক্যাশ অন ডেলিভারি আপনাদের সুব্যবস্থা করা আছে। আপনারা যদি বাড়ি বসে প্রোডাক্ট পারচেস করতে পারেন, ক্যাশ অন ডেলিভারিতে আপনি হোম ডেলিভারি নিতে পারেন, আমাদের কোনো অসুবিধা নেই। তার জন্য আমাদের আপনি জানাবেন আপনার যে প্রোডাক্টটা, কোন প্রোডাক্টটা নিচ্ছেন, সেই প্রোডাক্টের নামটা পাঠাচ্ছেন, আপনি আপনার অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, আমরা প্রাইস পাঠিয়ে দেবো, এই প্রোডাক্টের ভিডিও করে পাঠিয়ে দেবো। আপনার পছন্দ হলে আপনি অ্যাড্রেস যখন পাঠাবেন আমরা আপনার অ্যাড্রেসে কুরিয়ার করে দেবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো নতুন নতুন অফারের সঙ্গে।